আসসালামু আলাইকুম। অপেক্ষা করতে জানতে হবে। জীবনের সবচেয়ে বড় জিনিস হচ্ছে অপেক্ষা। এবং ধর্মের শিক্ষা, নৈতিকতার শিক্ষা, জ্ঞানের শিক্ষা, প্রজ্ঞার শিক্ষা, সব শিক্ষার মূল জিনিসটা হচ্ছে কে? ধৈর্য, অপেক্ষা, লেগে থাকা। আর কি। কতদিন না করবে আর কি। মানে এক তরুণের কথা বলি, অনেক আগের কথা। বন্ধুর বাসায় গিয়েছে বন্ধুকে ডাকার জন্যে। তো যখন দরজা নক করেছে তখন ভেতর থেকে তার বন্ধুর বড় বোন বেরিয়ে এসছে। যে কে? তাকে দেখেই যে কেন এসছো, কাকে চাই? ও যে অমুককে চাই। আর যেহেতু তার বড় বোন তাকে পছন্দ করতো না, তার মুখের উপরে নাই বলে দরজা বন্ধ করে দিয়েছে। তা সে তরুণ আর নাই তো ঠিক আছে, কি করবে, চলে এলো আর কি। এবং বন্ধুর সাথে যোগাযোগের আর কোনো মানে আর কোনো রাস্তা নেই। তখন তো টেলিফোন ছিল না, মেসেজ ছিল না, এই ছিল না, সেই ছিল না আর কি। মানে আবার গিয়েছে, নক করেছে, এবং তা মানে ঘটনাচক্রে তার সেই বড় আপাই দরজা খুলেছে। তো আবার একই কথা, আবার নাই, দরজা বন্ধ আর কি। এবং তরুণ এটাকে মানে তার কাছে খুব মজা লাগলো, কি রে, এ তো খুব মজা। তার পরদিন আবার গিয়েছে আর কি, গিয়ে আর কিছুই বা দাঁড়িয়েছে আর কি, নাই নাই কেন? কারণ তাকে মনে করতো একটা বখাটে আর কি। স্বাভাবিকভাবেই আগেকার দিনের বড় বোনরা তো ছোট ভাইকে কোনোভাবেই বখাটের সাথে কে মিশতে দিত না আর কি। তো পনেরো বা ষোলো দিনের মাথায় আর কি হ্যাঁ নক করেছে আবার আর কি। তো ওই বড় আপাই দরজা খুলেছে, তার বক্তব্য একটাই, এই এই বেহায়া, এর কোনো লজ্জা নাই, শরম নাই। তার তার ভাইকে ডেকে, এই দেখ এই বেহায়া এসছে, লজ্জা নাই শরম নাই, যত বলি নাই, তারপরে আবার পরদিন আসে, যত বলি নাই পরদিন আসে। সো কে উইন ওভার করলো? যে দাঁড়িয়েছিল সে আর কি। সে যদি মনে করতো কি আমার মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছে, এরকম অপমান, তাহলে সে কি করতো? সে হেরে যেত আর কি। কিন্তু সে জিতে গেল কিভাবে? He treated it as a wonderful game, কি মজা, নাই। এবং সে আবার মানে রিহার্সাল করে বলতো যে এইভাবে বন্ধ করেছে, নাই নাই। আসলে এই যে লেগে থাকা, কতবার বন্ধ করবে, কতবার না করবে আর কি। এবং সে কোনো রকম কিছু না, না ঠিক আর কি, খুব নিরীহ বেচারার মতন গিয়ে দাঁড়িয়ে তো আর কি, নাই।
কিন্তু সে কোনো বেয়াদবি কখনো, সে যে কমপ্লেন করবে আর কি, এবং মানে নাই বলার পরে সেকেন্ড টাইম নক করতো না আর কি, সেকেন্ড টাইম নক করবে পরদিন এসে আবার আর কি। অর্থাৎ you have to take any challenge, যে কোনো বাধা, যে কোনো প্রতিকূলতা।